ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে কিন্তু উই আর আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি টাকাটা যখন পাচার করে তখন যারা পাচার করে তারা বুদ্ধিযুদ্ধি জানে সব কীভাবে ফাইন্যান্সিয়াল বিষয়েই করে কিন্তু এটা আনতে হলে একটু সময় প্রচেষ্টা তবে কিছু অগ্রসর হয়েছে আপনার কোথায় আমি আর্টিকেল দেখলাম যে না কোনো গতি হয় আর অনেক লিগাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে তারপর অনেক রাজনীতির সাথে আলোচনা অনেক দূর কিন্তু এগোচ্ছে হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে কিন্তু বাকিটুক আর আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি কারণ এই ফরম্যালিটিতে কিন্তু কোনো সরকারি কিন্তু অ্যাভয়েড করতে পারবে না মনে করেন বললাম যে টাকা দিয়ে দাও সেন্ট্রাল ব্যাঙ্কে সুইস ব্যাঙ্কে বলে দিলাম টাকা দিয়ে দাও দেবে না তো ওটা আপনার লিগাল ওয়েতে যেতে হবে সেটা তো অলরেডি কিন্তু আমরা এনেপ্লেস্ট আপনার জানেন এগারোটা বারোটা তো একদম হাই ইসেতে প্রায়োরিটিতে আমরা দেখছি আর বাকিগুলো যে দুশো কোটি টাকার বেশি যাদের তাদেরকেও কিন্তু ধরা হচ্ছে রাখতে তারা বাধ্য কারণ যে প্রসেসগুলো আমরা চালু করলে এটা ছাড়া তো টাকা ফেরত আনতে পারবে না আপনি কোনো ওরা যদি বসে থাকে আপনি ফেরত আসবে না আর যদি আনতে হয় এই প্রসেসগুলি মেনটেন করতে হবে এটা তো ইন্টারন্যাশনাল প্র্যাকটিস এটা এটা ছাড়া ফের কীভাবে আনবে আর আইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আচ্ছা এই কিছুদিন পরে দেখি বাংলাদেশ ব্যাঙ্কে এটা একটা কম্প্রিহেন্সিভ ইসে দেবে একটা রিভিউ আমরা করছি যে কি কত আনা যায় কত অলরেডি কিন্তু আপনারা জানেন অ্যাসেট ফ্রিজ করা হয়েছে বাইরে বেশগুলো কতগুলো দেশকে কোথাও ওদের টাকা আছে কোথাও ওদের অ্যাকাউন্ট আছে কোন কোন দেশে ওদের পাসপোর্ট আছে সেটাও কিন্তু তথ্য আছে এখন বাকি কাজ করতে যতটুকু সময় লাগে